বছরের পর বছর ব্লকবাস্টার হিট সিনেমা দর্শককে উপহার দিয়েছিলেন ঋতুপর্ণা ও প্রসেনজিৎ। মনোমালিন্য, মতের অমিল বা অভিমান, টানা চোদ্দ বছর তাদের একসঙ্গে দেখা যায়নি, একসঙ্গে দাঁড়াননি লাইট ক্যামেরার সামনে। অথচ একসময় টলিউড সিনেমা জগতে এই জুটি ছাড়া সিনেমার কথা ভাবা যেত না। বছরের পর বছর ব্লকবাস্টার হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তারা। নিশ্চয়ই এতক্ষণে আঁচ করতে পেরেছেন কাদের নিয়ে বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই জুটি হলো তুমুল জনপ্রিয় দাদা দিদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর ঋতুপর্ণা সেনগুপ্ত। সমালোচকরা মাঝে মধ্যেই বলে ওঠেন, বহু নায়ক নায়িকা জনপ্রিয় না হওয়ার পিছনে এই জুটি দায়ী, তাদের জন্য সেভাবে দাঁড়াতে পারেনি সম্ভাব্যময় অভিনেতা অভিনেত্রী। কারণ হিট জুটি ছাড়া অন্য কারো দিকে নজর পড়তো না পরিচালকদের। আবার তাদের সম্পর্ক দীর্ঘদিন ধরে টলিউডে রাজ করার অন্যতম কারণ বটে। তবে কেন কি কারণে যেন এই হিট জুটির মধ্যে ঘটে যায় মনোমালিন্য, সেই থেকে অভিমান, আর তাদের দেখা যায়নি পর্দা ভাগ করতে। আফসোসে পড়ে যান দর্শক ও পরিচালকেরা। কিন্তু এই জুটির বরফ গলেছিল আরো আগেই। পুরনো সিনেমার মাধ্যমেই তারা আবার পর্দা ভাগ করেছে। চোদ্দ বছর পর কামব্যাক চলচ্চিত্রে আবারও হিট প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি। এরপর জুটিবদ্ধ হয়ে আরেকটি সফল সিনেমা দৃষ্টিকোণ লুফে নিয়েছিল ভক্তরা, যেন আবারও প্রাণ সঞ্চার হলো ভক্তদের হৃদয়ে, যারা বছরের পর বছর অপেক্ষায় ছিলেন কবে ফিরবে এই জুটি। দর্শকদের কথা এবং নিজেদের সফলতার ব্যাপারে জানা হলো অভিনেতা অভিনেত্রীর। মান অভিমানের পালা যখন শেষ হলো তখন হ্যাট্রিকেই বা কি সমস্যা। সত্যিই তাই। এবার আসতে চলছে টলিউড ইন্ডাস্ট্রির সফল জুটি তৃতীয় সিনেমা। নিজেদের পঞ্চাশতম সিনেমা জুটি বাঁধছেন তারা। সিনেমার ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে। বাংলা সিনেমার দুই মেগাস্টারের হ্যাট্রিক সিনেমার নাম দেওয়া হয়েছে অযোগ্য। পরিচালনায় কৌশিক বন্দ্যোপাধ্যায়। গল্পটা চেনা, আটপটে বাঙালি মধ্যবিত্ত পরিবারের ব্যাংককর্মী রক্তিম মজুমদার এবং তার স্ত্রী পর্ণার সংসারে বাকবদল ঘটে রক্তিমের চাকরি যাওয়াকে কেন্দ্র করে। বাড়িতে থাকার পাশাপাশি সংসারে সন্তানদের দেখাশোনার দায়িত্ব নিতে হয় তাকে। অন্যদিকে অর্থনৈতিক অবস্থা ফেরাতে পর্ণাকেও ইনভেস্টমেন্ট ফার্মে কাজ নিতে হয়। মধ্যবিত্ত পরিবারটি আবার উঠে দাঁড়াতে ভারতীয় গণমাধ্যম অন্য সময় প্রাইমকে দেওয়া সাক্ষাৎকারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেছেন, কৌশিকের মতো পরিচালকের সাথে পরপর কাজ করতে পারা যে কোনো শিল্পীর কাছে দারুণ ব্যাপার। পাশাপাশি ঋতু আর আমি একসঙ্গে পঞ্চাশতম সিনেমার কাজ করছি। আশা করছি স্মরণীয় হয়ে থাকবে এই অভিজ্ঞতা। ঈশ্বর এবং দর্শকদের কাছে কৃতজ্ঞ। কৌশিকের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা দারুণ। আশা করি প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পেরেছি। পরিচালকও বলেন, পঞ্চাশতম সিনেমার জুটি হলেন প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। তাদের আগে কখনো এমনভাবে গল্পে দেখিনি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক করে আপনাদের মূল্যবান মতামত জানান। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।